নমস্কার বন্ধুরা, আমার নাম হচ্ছে বাপি নস্কর এবং জীবন কাহিনী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের ভিডিওতে আমরা ডিসকাস করেছিলাম বাবাকে নিয়ে, আজকের ভিডিও ডিসকাস করব মাকে নিয়ে। মায়ের ভূমিকা আমাদের জীবনে কতটা সেটা আমাদের জানা দরকার। তো চলুন বেশি টাইম ওয়েস্ট না করে জেনে নিন মায়ের ব্যাপারে। বন্ধুরা, মা শব্দটা আমরা যখন ফার্স্ট কথা বলতে শুরু করি তখনই আমরা কিন্তু মা ডাকটাই সর্বপ্রথম শিখি। সেই জন্যই বলে এটা হচ্ছে মাতৃভাষা। মাতৃভাষা মানে কি? মায়ের কাছ থেকে শেখা। আচ্ছা, মা যখন আপনাকে জন্ম দেয় তখন কিন্তু অনেক কষ্ট করে, অনেক দুঃখ কষ্ট ব্যথা যন্ত্রণা সহ্য করে কিন্তু আপনাকে জন্ম দেয়। কিন্তু যখনই জন্ম দেওয়ার পরে আস্তে আস্তে আমরা বড় হয়ে যাই তখন কিন্তু সেসব কিছু মনেই রাখি না। বাই the way, এমনকি আমরা এটা পর্যন্ত ভুলে যাই যে মায়ের মর্যাদা কতটা। অনেক সময় রাগের মাথায় আমরা মাকে উল্টোপাল্টা কথা বলে দিই, অনেক সময় রাগের মাথায় আমরা মাকে দুঃখ দিয়ে থাকি, কষ্ট দিয়ে থাকি। আজকে দেখে নিই কী কী দুঃখ কষ্ট আমরা দিয়ে থাকি। মা আমাদেরকে জন্ম দেওয়ার পরে নিজের কাছে, কুলের কাছে সবসময় আগলে রাখে। কখন খিদে পেয়েছে, কখন ঘুম পেয়েছে, কখন কী করা দরকার, কখন কী করতে হবে, মা সব জানে। আপনাকে প্রচুর খেয়াল রাখে আপনার উপরে। আচ্ছা, ছোট্টবেলায় যখন আপনি ছোট্ট ছিলেন, খুব ছোট্ট, তখন রাত্রিবেলায় যদি আপনার কোনো কারণে ঘুম ভেঙে যায় বা কেঁদে ওঠেন, তখন কিন্তু ধরপড়কে দেখবেন বাবা মা দুজনেই উঠে পড়ে। মা তো ওঠেই ওঠে, তার সঙ্গে বাবাও কিন্তু অনেক সময় উঠে পড়ে। দেখবেন উঠে পড়ে আপনার কী সমস্যা হয়েছে সেটা দেখে, আপনার যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা থেকে আপনাকে দূর করে করে আপনাকে কিন্তু আবার ঘুম পাড়িয়ে দেয়। আপনার যখন খিদে পায়, যখন কাঁদতে শুরু করেন, তখন কিন্তু মা বুঝতে পারে যে এই টাইমে ও খায়, এর খিদে পেয়েছে, আপনাকে কিন্তু খাইয়ে দেয়। এমনকি অনেক বড় হয়ে যাওয়ার পরেও কিন্তু মা নিজের হাতে অনেকে খাইয়ে দেয়। ভালোবেসে বলে, বাবা এই কাজটা কোনোভাবেই করিস না, বাবা এইখানে কিন্তু কোনোভাবেই যাস না, বাবা এই কথাগুলো বলে বাবা মাকে দুঃখ কষ্ট দিস না। এইগুলো কে শেখায়? মা শেখায়। আপনাকে হাত ধরে চলতে শিখেছে কে? ফার্স্ট মা। এর মধ্যে বাবাও আছে, কিন্তু ম্যাক্সিমামটা যা কিছু শিখিয়েছেন ছোটোবেলাতে সেটা আপনাকে মা শিখিয়েছে। আপনি কাঁদছেন, কেন কাঁদছেন সেই কারণটা মা জানে। আপনার দুঃখ কষ্ট হয়েছে, কাউকে কিছু বলতে পারছেন না, কিন্তু মা সেগুলো সব বুঝতে পারে। আপনি যতই বড় হয়ে যান, আপনার কী সমস্যা আছে আপনি যদি মন খুলে না বলেন, মা কিন্তু আপনাকে এসে জিজ্ঞেস করে যে বাবা কী হয়েছে তোর, মা কী হয়েছে তোমার, অত মন খারাপ কেন তোমার? দেখবেন এগুলো জিজ্ঞাসা করে। মা খেতে পাক আর নাই পাক, কিন্তু আপনি দেখবেন ঠিক টাইমেটা আপনার সামনে মা এসে খাবার দিয়ে যাচ্ছে।
আপনি কোথাও গেলে মা বলে, বাবা এইখানে গিয়ে এইসব কাজগুলো করবি না, ভালোভাবে থাকবি, টাইমে টাইমে খাওয়া দাওয়া করবি, টাইমে টাইমে ঘুমাবি। কে বলে এগুলো? মা বলে। আর আমরা বড় হয়ে যাওয়ার পর কী করি? কী করি আমরা? সেই মাকে আমরা চিনতেই পারি না। আবার যদি বিয়ে হয়ে যায়, যদি ওয়াইফ বাড়িতে চলে আসে, তাহলে তো হয়েই গেল, তখন বউই সব হয়ে যায়, মায়ের কোনো ভূমিকাই থাকে না। কিন্তু মা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত শুধু ছেলের ভালোর জন্যই করে যায়। মা আপনাকে স্নেহ দিয়ে, মমতা দিয়ে, আপনাকে আদর যত্ন করে ভালোবেসে অনেক বড় করে। কিন্তু যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন, আপনারা চেষ্টা করুন মায়ের একটু খেয়াল রাখার, কারণ আপনি বড় হয়ে গেছেন, আপনি বুঝতে পারছেন সব কিছু। মায়ের পাশে, বাবার পাশে থাকার চেষ্টা করুন। বাবা মায়ের ভূমিকা অনেক বড়। যদি বাবা মা না থাকতো, আপনি বুঝতে পারতেন যে বাবা মা কতটা ইম্পর্টেন্ট। যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছেন, যাদের বাবা মা নেই, তারা হয়তো এইসব জিনিসগুলো বোঝেন। তাদের দুঃখ কষ্ট শেয়ার করার মতো কেউ নেই একমাত্র ওয়াইফ ছাড়া। আর যেসব বন্ধুদের বাবা মা আছে, সেসব বন্ধুদের বাবা মাদের কিছু বলতে হয় না, তারা না বলা কথাগুলো ঠিক বুঝে যায়। দেখবেন আপনার পাশে এসে দাঁড়িয়েছে, আপনাকে জিজ্ঞাসা করে কী প্রবলেম হয়েছে, কী সমস্যা হয়েছে। তারা কিন্তু সেইভাবে আপনাদেরকে গাইড করে তার অভিজ্ঞতা দিয়ে, তার যতটুকু অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাতে আপনাকে কিন্তু গাইড করে যে বাবা এই কাজটা করলে কিন্তু এই সমস্যা হতে পারে, এই কাজটা করলে এই বিপদ আসতে পারে, এগুলো গাইড করে। কেন করেন জানেন তো? কারণ কোনো বাবা মাই চায় না যে তার ছেলে মেয়ে কোনোভাবে বিপদে পড়ুক, কোনো ছেলে মেয়ের কোনো কিছু খারাপ হোক, সেগুলো কোনো দিনই কোনো বাবা মা চায় না। অনেক সময় বাবা মা কিন্তু দিনের পর দিন, দিনের পর দিন বুঝিয়ে বলে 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 একটা সময় কী করে জানেন তো, বাবা মা সেই ছেলেটার উপর থেকে হাতই সরিয়ে নেয়, তার কিছু বলাই বন্ধ করে দেয়। কারণ জানে একে বললে কোনো লাভ নেই, কোনো কিছুই শুনবে না, এ নিজের মতোই চলবে। কিন্তু এরকমভাবে চলতে চলতে যখন কোনো একটা সময় ওই ছেলেটা বা মেয়েটা যদি কোনো বিপদে পড়ে, সেই সময় কিন্তু সে বাবা মার কথা খেয়াল করে। বাবা বারণ করেছিল, মা বারণ করেছিল আমার এই বিপদের জন্যই।
সেই সময়তেও যদি গিয়ে বাবা মায়ের পায়ে ধরে যদি আপনি ক্ষমা চান যে বাবা মা এই ভুলটা আমি করেছি, দেখবেন আবার কিন্তু সেও দিয়ে আপনাকে কাছে টেনে নিয়েছে, সেই বিপদ থেকে আপনাকে বের করে নিয়ে এসছে। এটা হচ্ছে বাবা মায়ের পরিচয়। আপনি স্কুলে যাবেন, মা দেখবেন সকালবেলা কোন সকালে ঘুম থেকে উঠে নিজের ঘর পরিষ্কার করা, ঝাড় দেওয়া, মোছা, জল আনা, খাবার তৈরি করা, কত কিছু করে। আপনাকে টাইমে টাইমে ঠিক আপনাকে সব কিছু করে দেয়, এমনকি আপনার বাবাকেও। অ্যাকচুয়ালি সব কিছু ডিপেন্ড করছে কিন্তু একটা মায়ের ওপরে, শুধু মায়ের ওপরে। মা যদি তার কাজকর্মগুলো না করে, যদি তার খাবার দাবারগুলো সময় মতো না করে দেয়, তাহলে কিন্তু কেউই ঠিকঠাক টাইমে কোনো কাজই ঠিক মতো করতে পারবে না। মায়ের ভূমিকা অনেক বড়। আপনি স্কুল যাবেন, কলেজ যাবেন, অফিস যাবেন, কাজে যাবেন, তার আগে কিন্তু মা আপনাকে খাবার থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে সব কিছু রেডি করে দেয়। কেন করে দেয়? কারণ সে জানে তার এই কাজগুলো সে যদি না করে তাহলে কিন্তু সবাই সমস্যার মধ্যে পড়বে, টাইমে খেতে পারবে না, পরিষ্কার জামা কাপড় পরতে পারবে না। সে সব জানে। জানার পরে তার যতই কষ্ট হোক, যতই শরীর খারাপ হোক না কেন, সে দেখবেন সেই শরীর খারাপ নিয়ে, সেই কষ্ট নিয়ে সে কাজগুলো সে করে। করার পরে রাত্রে যখন ঘুমায় না, সে কিছুক্ষণ ঘুমাতে পারে না, কারণ তার শারীরিক যন্ত্রণার জন্য। অনেক সময় কী হয়, সব কিছু করার পরেও বাবা হয়তো কোনো কারণে রেগে গেলো, এসে মাকে দুটো কথা শুনিয়ে দিল। যদি শ্বশুর শাশুড়ি থাকে বা বাবা মা যদি ওনার শ্বশুর শাশুড়ি থাকে, তাহলে ওনার শ্বশুর শাশুড়ি কোনো ভুল কাজ করলে কিছু কথা শুনিয়ে দিল। এগুলো কিন্তু অনেকে শেয়ার করে না, অনেক মাই কিন্তু শেয়ার করে না, সব কিছু নিজের মুখ বুজে সহ্য করে। সুতরাং মায়ের প্রতি একটু খেয়াল রাখুন, বাবার প্রতি খেয়াল রাখুন এবং বড়োদেরকে একটু শ্রদ্ধা করুন। তাহলে দেখবেন আপনি অনেক অনেক বড় জায়গায় পৌঁছে গেছেন। বাবা মায়ের পরিশ্রমের ফলে আপনি যদি কোনো ভালো জায়গায় পৌঁছে যান, তাহলে কিন্তু কোনোভাবেই বাবা মাকে কিন্তু ভুলবেন না। বাবা মাকে সঙ্গে রাখবেন এবং ভগবানের মতো, ঈশ্বরের মতো, আল্লাহর মতো শ্রদ্ধা করবেন।
বাবা মাকে সম্মান দিতে শিখুন। বাবা মাকে যখন আপনি সম্মান দেবেন, দেখবেন বাবা মা আপনাকে সম্মান দিচ্ছে, বাবা ভাষা করে আপনার সঙ্গে কথা বলছে। আর আপনি যদি আপনার বাবা মার সঙ্গে গালাগালি খেসে যে কথা বলেন, তাহলে কিন্তু সেই বাবা মা কিন্তু আপনাকে বারণ করবে, অনেক বারণ করবে যে বাবা এইভাবে চলিস না, এইভাবে বলিস না। যখন উনি দেখবেন যে সত্যি আমার কথার কোনো দাম রাখছে না বা কথার কোনো মূল্য নেই, উনি একটা সময় আপনার কাছ থেকে সব আশাকে ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে আপনাকে আপনার হালে ছেড়ে দেবে। আর যখন বিপদ হবে তখন আপনার এই কথাগুলো সব মনে পড়বে। বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। আপনারা মাকে যদি সত্যি ভালোবেসে থাকেন, কমেন্ট বক্সে I love you মা লিখতে কোনোভাবেই ভুলবেন না, যারা যারা মাকে ভালোবাসেন। আর আমাকে লাইক আর সাবস্ক্রাইব করতে কোনোভাবেই ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আর সাবস্ক্রাইব আমি অনেক উৎসাহিত হই নিত্য নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। নমস্কার বন্ধুরা।